ছাগল মোটাতাজাকরণে যে ইঞ্জেকশনগুলি ব্যবহার করবেন এবং ওরালি যে ওষুধগুলি খাওয়াতে হবে এবং ইঞ্জেকশনগুলি কত এমএল কোন কোন রুটে প্রয়োগ করতে হবে, কোন কোন সময় কোন কোন মেডিসিন খাওয়াতে হবে, তো আজকের ভিডিও সেটা নিয়ে হতে চলেছে। তো আমি ছোট আর আপনারা দেখছেন MRK AgroFarm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, নইলে অথবা কোনো কিছু মিস করে দিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন স্কিপ না করে। তো প্রথমত ছাগলকে ভালো মেডিসিন দিয়ে আপনারা ডিওয়ার্মিং করিয়ে নেবেন। ভালো মেডিসিন দিয়ে ডিওয়ার্মিং করালে আপনার সম্পূর্ণ মানে যে পরজীবীগুলো থাকে সেগুলো কিন্তু মালা মারা পড়ে যাবে। এরপর কিন্তু ভালো একটা লিভার টনিক প্রয়োগ করতে হবে। এটা পাঁচ থেকে সাত দিন আপনারা লিভার টনিকটি প্রয়োগ করবেন এবং লিভার টনিকটির কোর্সটি কমপ্লিট করানো হয়ে যাওয়ার পরে তাকে একটা মাল্টিভিটামিন খাইয়ে দেবেন। মাল্টিভিটামিনটাও আপনারা পাঁচ থেকে সাত দিন খাইয়ে দেবেন। তো এগুলোর ডোজ আপনারা তার বডি ওয়েট হিসাবে প্যাকেটের গায়ে লেখা আছে। তো সম্পূর্ণ ডিটেলস আমি তুলে ধরছি না ভিডিওতে, কারণ হচ্ছে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে প্রত্যেকটা মেডিসিনের যদি আমি ডোজ বলতে থাকি। তো এগুলোর সব ডোজ আপনার ওষুধের গায়ে লেখা থাকে, তো আপনারা সে ডোজ হিসাবে আপনারা ওষুধটি ব্যবহার করবেন। তো আমি ইঞ্জেকশনের ডোজটি আমি সম্পূর্ণ কমপ্লিটভাবে বলছি, বলার চেষ্টা করছি। যেহেতু একটা ভিডিওতে সব মেডিসিনের ডোজ এবং মেডিসিনের ডিটেলস সম্বন্ধে যদি তুলে ধরা যায় তো ভিডিও অনেকটাই লম্বা হয়ে যাবে। তো পরে আমি প্রতিটা মেডিসিনের এক একটা পার্টে আমি ভিডিও নিয়ে আনবো, যেগুলো প্রতিটা মেডিসিনের কি কি গুণাগুণ আছে তো এবং কত এমএল কোথায় কোথায় খাওয়াতে হবে, কোথায় প্রয়োগ করতে হবে, কোথায় লাগাতে হবে, তো সেগুলো নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও নিয়ে আনবো পার্ট বাই পার্ট মেডিসিন সম্বন্ধে। তো এখানে যে ইঞ্জেকশনগুলো দেখতে পাচ্ছেন, আমি এই ইঞ্জেকশনগুলো আমি আমার ছাগলকে ব্যবহার করব। আর একটা কথা বন্ধুরা, আমি আমার ছাগলকে যেগুলো আমি প্রয়োগ করি আমি কিন্তু সেগুলো নিয়ে তুলে ধরি। আমি আদার্স বাইরে যেসব ইঞ্জেকশন আমি প্রয়োগ করিনি, তো যেহেতু জানি না, সেগুলো সম্বন্ধে আমি কিন্তু তুলে ধরি না, কারণ আমি আমার ছাগলের প্রয়োগ আগে প্রয়োগ করি, প্রয়োগ করে রেজাল্ট পাই, রেজাল্ট পাওয়ার পরই আমি কিন্তু তুলে ধরি। এই ইঞ্জেকশনগুলো ব্যবহারের সময় যে নিডিলটি ব্যবহার করবেন সেটা হচ্ছে কুড়ি নাম্বার নিডিল ব্যবহার করবেন, কারণ এখানে যে ভিটামিনের যে ইঞ্জেকশনগুলো হয় সেগুলো কিন্তু প্রচণ্ড গাঢ় হয় মধুর মতন। তো কুড়ি নম্বর নিডিলে এটা দেওয়া খুবই সুবিধা হয়, বাইশ নম্বর নিডিলে কিন্তু এটা দিতে গিয়ে খুব অসুবিধা হয়। তো কুড়ি নম্বর নিডিলটি সবথেকে বেস্ট ইঞ্জেকশন দেওয়ার জন্য। এখানে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটা ভিটামোর এইচ, এটা ইঞ্জেকশন ফর্মেও পাওয়া যায়।
এখন যে ইঞ্জেকশনটি আমি নিচ্ছি এটা অক্সিটেট্রাসাইক্লিন এলএ বা স্ট্যাকলিন এলএ, এটা one M L per ten KG body ওয়েটে হিসাবে এটা আপনারা লাগাবেন। আর এটা লাগানোর বাহাত্তর ঘন্টা পর আবার দ্বিতীয় ডোজ ব্যবহার করবেন, মানে আজকে লাগানোর পর এটা কালকে বাদ দিয়ে পরশু দিন বাদ দিয়ে তরশু দিন, মানে তিন দিন পর আবার এটা রিপিট দিতে হবে। তিন দিন পর পর এটা তিন দিন দিতে হবে। কী রকম পদ্ধতিতে আপনারা টোনোফসফরাসটাও ব্যবহার করবেন, এটা বড় ছাগল হলে তিন থেকে চার এম এল দিতে পারেন। ডিপ ইন্টারমাস্কুলার, এই ইঞ্জেকশনগুলো সবগুলোই কিন্তু ডিপ ইন্টারমাস্কুলার দিতে হবে। এটাও কিন্তু তিন দিন ছাড়া তিন দিন দিতে হবে। এরপরে Liviton H vitamin A D three injection, এটাও কিন্তু বড় ছাগলের ক্ষেত্রে এক থেকে দুই এম এল পর্যন্ত দিতে পারেন। এটাও কিন্তু ডিপ ইন্টারমাস্কুলার, তিন দিন ছাড়া তিন দিন দিতে হবে। এটার বদলে আপনারা ভিটামোর এইচও দিতে পারেন। আর যদি ভিটামিন এডি থ্রি ইঞ্জেকশন মানে লিভিটন এইচ ব্যবহার করেন তাহলে কিন্তু ভিটামোর এইচ ইঞ্জেকশনটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই যথেষ্ট। এই ইঞ্জেকশনগুলো আপনারা যে কোনো ছাগলকে দিতে পারেন। এটা একটা ভালো, মানে যদি আপনার কোনো ছাগল হিটে আসছে না তো সেই ক্ষেত্রেও আপনারা এই ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারেন। এই ইঞ্জেকশনগুলো খুব ভালো রেজাল্ট পাবেন এবং ছাগল হিটেও আসবে এবং ছাগলের যে স্কিন গ্লেজ যে খারাপ হয়ে গেছে, গ্লেজে শাইনিং নেই, তো চকচকে ভাবটা নেই, তো সেই ক্ষেত্রে এই জিনিসটা আপনারা এই ইঞ্জেকশনগুলো যদি আপনারা ব্যবহার করেন তো অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। আমি নিজে ব্যবহার করেছি আমার ছাগলের এবং রেজাল্টও ভালো পেয়েছি। এরপরে যে ইঞ্জেকশনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে বেলামাইল বি টুয়েলভ। এই ইঞ্জেকশনটিও আপনারা ডিপ ইন্টারমাস্কুলার দেবেন। বড় ছাগলের ক্ষেত্রে এটা দুই থেকে তিন এম এল ব্যবহার করতে পারেন। এটা তিন দিন ছাড়া তিন দিন দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা পরপর আপনারা তিন দিন দিতে পারেন, এটা এটাই কোনো অসুবিধা হবে না। তো এইসব ইঞ্জেকশনগুলি আমি নিজে ব্যবহার করেছি। এছাড়া ছাগল মোটাতাজাকরণের খাওয়া দাওয়া করে না সেসব ছাগলের জন্য আলাদা আলাদা সব ইঞ্জেকশন মেডিসিন আছে। তো আমি যেগুলো ব্যবহার করেছি আমি সেগুলো নিয়ে তুলে ধরেছি। আদার্স বাইরে আমি যেগুলো ব্যবহার করিনি সেগুলো সম্বন্ধে আমি আমার কোনো ধারণা নেই, তো সেই সব ওষুধ আমি তুলে ধরিনি, যেগুলো আমি রেজাল্ট পেয়েছি তুলে ধরেছি সেগুলো নিয়ে। একটা কথা বন্ধুরা, এই মেডিসিন ইঞ্জেকশনের উপর সবসময় নির্ভরশীল হয়ে থাকাটা ঠিক না। এগুলো প্রয়োগ করার পর আপনি আপনার ছাগলকে কিন্তু ভালো মানের খাবার খাওয়াতে হবে। অধিক পুষ্টিগুণে ভরা খাবার, কাঁচা খাবার আপনাকে যোগান দিতে হবে। দানা খাবার এবং mineral mixture, calcium, liver tonic এগুলো কিন্তু নিয়মিত চালাতে হবে এবং ডিওয়ার্মিংয়ের কোর্সটা কিন্তু সঠিকভাবে কমপ্লিট করতে হবে। তবেই কিন্তু আপনি যে সার্কেলটা মানে কৃমির যে সার্কেলটা সেটা যদি আপনি নষ্ট করতে পারেন তবে কিন্তু আপনি আমার আপনার ছাগলকে মোটা তাজা করতে পারবেন এবং এইসব মেডিসিনের কোনো প্রয়োজনই হবে না, আপনি কৃমির সার্কেলটাকে যদি নিয়মিতভাবে কমপ্লিট করে রাখতে পারেন। প্রতিটা মেডিসিনের যদি আমি গুণাগুণ এবং ক্ষতিকারক দিকগুলো তুলে ধরি তো ভিডিও প্রায় কুড়ি পঁচিশ মিনিটেরও বেশি হয়ে যাবে। তো আমি শর্টকাটে বলে দিলাম এবং প্রতিটা মেডিসিন সম্বন্ধে একটা ভিডিওতে আলোচনা করা সম্ভব না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে MRK AgroFarm YouTube চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।